দেশের অর্থনীতির চাকা যারা ঘোরান তারা আজ এক টেবিলে। রাজধানীর গুলশানে বিএনপির কার্যালয়ে আজ এক অন্যরকম দৃশ্য। দেশের শীর্ষ ব্যবসায়ীরা দল বেঁধে দেখা করতে এসেছেন জনাব তারেক রহমানের সাথে। হঠাৎ কেন এই বড় বড় শিল্পপতিরা রাজনীতির আঙ্গিনায়? আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে তার একটা বড় ইঙ্গিত মিলল আজ। সন্ধ্যা 7টা থেকেই গুলশানের কার্যালয়ে শুরু হয়েছে হাই ভোল্টেজ এই বৈঠক। বৈঠকে সরাসরি যোগ দিয়েছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই বৈঠকে কারা নেই সেটাই এখন বড় প্রশ্ন। স্কয়ার গ্রুপের তপন চৌধুরী থেকে শুরু করে মেঘনা গ্রুপের মোস্তফা কামাল সবাই হাজির। প্রাণ আরএফএল গ্রুপের আহসান খান চৌধুরী আর ট্রান্সকমের সিমিন রহমানকেও দেখা গেল একসাথে। স্টিল জায়ান্ট বিএসআরএম এর আলী হোসাইন আকবর আলীও আলোচনা করছেন আগামীর ব্যবসা নিয়ে। এফবিসিসিআই, বিজিএমইএ আর বিকেএমইএ এর বর্তমান ও সাবেক বড় বড় নেতারা এক কাতারে। দেশের টেক্সটাইল, ওষুধ শিল্প আর অটোমোবাইল খাতের শীর্ষ কর্তারা নিজেদের দাবি তুলে ধরেছেন। বিএনপির পক্ষ থেকে আমীর খসরু মাহমুদ চৌধুরী আর ইকবাল হাসান মাহমুদও টেবিলে আছেন। ব্যবসায়ীরা চান একটি বিনিয়োগ বান্ধব পরিবেশ আর নীতির নিশ্চয়তা। তারেক রহমান শুনছেন তাদের সমস্যার কথা আর দিচ্ছেন সম্ভাবনার নতুন রোডম্যাপ। দেশের বাজারে স্বস্তি ফেরানো আর কর্মসংস্থান বাড়ানোই এই আলোচনার মূল লক্ষ্য। অর্থনৈতিক সংকটে বড় ব্যবসায়ীদের এই অংশগ্রহণ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করল। সবাইকে একমত হতে পারবে আগামীর সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে। সব মিলিয়ে দেশের ব্যবসা বাণিজ্য আর রাজনীতির এক মহালগ্ন আজ গুলশানে। এই গুরুত্বপূর্ণ খবরটি সবার আগে জানতে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আমাদের অর্থনীতি আর রাজনীতি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে গণবেলা নিউজের পাশেই থাকুন। গনবেলা নিউজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান।